Hello friends, good morning, welcome back to my channel Ananya's Lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। তো আমরা সকাল সকাল বের হয়ে গেছি বাজার করতে। মেয়ে ঘুমোচ্ছিল জন্য আজকে আর মেয়েকে নিয়ে বেরোইনি। তো আমি আর husband দুজনে মিলে বেরোয়েছি। তো বাড়ির থেকে বের হয়েই টোটো পাচ্ছিলাম না জন্য আমাদের ওই মোড়ে যাচ্ছিলাম আর কি হেঁটে হেঁটে। তো ও আসার পর থেকে আর কি প্রত্যেক দিনই বাজার করতে যাচ্ছি, এটা নয় ওটা, এটা নয় ওটা কিনতে যেতেই হচ্ছে। আর ও আবার আগামীকালকে চলে যাবে, তো সেই জন্য আর একটু কিছু কেনাকাটাও মানে ওর নিয়ে যাবে ওখানে, তো সেই জন্য কিছু কেনাকাটা ছিল, তো সেই জন্য যাচ্ছিলাম। আর মেন যাচ্ছিলাম হলো আমরা মাছ আনতে। তো সকাল সকাল একটু মানে ফ্রেশ মাছ পাওয়া যাবে, তো সেই জন্যই আর কি আমরা দুজনেই বেরিয়ে পড়েছি। তো এই যে টোটো করে আমরা চলে এসেছি বাজারে। তো আমি তো এসেছি মাছ নিতে, তো আমাকে দেখেই এই দাদা বলছে যে মানে যে মাছ বিক্রি করছে সেই দাদা বলছে যে আর মাছ নিয়ে যাও, ভালো আছে, আর দাদা বাড়িতে এসেছে, তো আর মাছটাই নিয়ে যাও। তো আমার husband আবার আর মাছ খেতে ভালোবাসে, আমিও ভালোবাসি আর মাছ। আর ওকে তো প্রায় মানে সবাই চিনে সেরকম মানে বাজারে আর কি, তো বলছিল নিয়ে যেতে। তো তারপরে আর কি এই মাছটাই নিলাম, এই যে কেটে দিচ্ছে। তো আমি মাছ নিচ্ছি, আর ও হচ্ছে ওদিকে গিয়েছে ওষুধের দোকানে ওষুধ নিতে, মানে ওর আবার সর্দি কাশি হয়েছে, তো সেই জন্য আর কি ওষুধ নিতে গেছে। আর তারপরে এই যে সানগ্লাসটা কিনেছে, এই সানগ্লাসটা পরেই এখন হলো আমরা আবার বাড়িতে যাচ্ছি। তো একটু পরে আর কি মানে তোমাদেরকে দেখাচ্ছিলাম, তো বেশ ভালোই লাগছে, ব্ল্যাক কালারের কিনেছে। তারপরে আমরা বাজার করে চলে এসেছি বাড়িতে। এই যে এসে প্রথমে আমি কলপাড়ে এসে মাছটা ভালো করে ধুয়ে নিলাম। আর মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, তো মা আবার ফোন করে বলেছিল যে ও উঠে পড়েছে, ওর জন্য একটা ললিপপ আনতে, ও খাবে বলছিল। তো সেই জন্য একটা ললিপপ এনে দিয়েছি, ও ললিপপ খাচ্ছে। আর আমি মাছটা ধুয়ে দিলাম। আর মা এদিকে ভাত বসিয়ে দিয়েছে আর কি, রান্না করছে। আর এখানে মাছটা ভাজছে, তো লবণ হলুদ মাখিয়ে নিয়েছে। তো মাছটা এই যে আলু কেটে নিয়েছে, তো আলু দিয়েই মাছের ঝোল করবে। আর এদিকে হলো আমি সব কিছু কেটে দিয়েছি, পেঁয়াজ, আদা, তারপরে হলো কাঁচা লঙ্কা, তো এগুলো আর কি কেটে দিয়েছি। আর এই দেখো এদিকে মশলাটাও কিন্তু রেডি হয়ে গেছে। আমাদের বাড়িতে আর কি মিক্সার গ্রাইন্ডার নেই, তো শিলপাটায় মশলা বেটে দিয়েছি। তো তারপরে এখানে এসেছি দেখো এই যে আবার টমেটো নিতে। এর আগের দিনও তোমাদের দেখিয়েছিলাম গাছে টমেটো হয়েছে, তো এটা আরেকটা গাছ, ওখানেও আর কি অনেক টমেটো হয়েছে, একদম ছোট্ট ছোট্ট লাল লাল টমেটো। এগুলোকে চেরি টমেটো বলে, আমার husband তো তাই বললো, আমি ঠিক নামটা জানি না। তো যাই হোক, অনেকগুলো টমেটো আর কি গাছে ছিল, সব পাকা পাকা টমেটোগুলো দেখে দেখে তুলে নিয়েছি।
কত টমেটো। চলো।
চলো না, চলো।
তো তারপরে ঘরে এসে বিছানাটা তো তোলাই হয়নি, যাওয়ার সময় মেয়ে ঘুমোচ্ছিল জন্য আমরা সকাল সকাল বাজার করতে গিয়েছিলাম, তো সেই জন্য বিছানা গোছাতে পারিনি। তো সেই জন্যই ও ঘুম থেকে উঠে পড়েছে দেখে আমি ভাবলাম যে বিছানাটা গুছিয়ে নিই। তো এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর মা সমস্ত ঘরগুলো ঝাড় দিয়েছে, আর আমাদের ঘরটা আর তখন দিতে পারিনি, বিছানাও তোলা হয়নি, আমরা শুয়েছিলাম, তো সেই জন্য মানে ঘরটা তখন আর সকালবেলা ঝাড় দিতে পারিনি, তো সেই জন্য আর কি এই ঘরটাই বাকি আছে। তো ওদিকে আমি বিছানা তুলছি দেখে আমার হাজব্যান্ড আবার এদিকে কিন্তু ঘরটাও ঝাড় দিয়ে দিচ্ছে। তো আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, কারণ আগেও এইসব কোনো কিছুই করতো না, কোনো কাজই করতো না, কিন্তু এখন দেখো কত কিছু করতে শিখে গেছে। তো এর আগের ভিডিওতেও তোমাদের সাথে শেয়ার করেছিলাম ও কত কাজ করতে শিখে গেছে। তো এদিকে মায়ের রান্নাও হয়ে গেছে, এখানে পটল ভাজা, আলু দিয়ে গাজর দিয়ে একটা ভাজা করেছে, ডাল করেছে, কালকের অল্প মাংস আছে, আর তার সাথে করেছে এই যে আলু দিয়ে আর মাছের লাল লাল ঝোল, আর লাস্টে মাছের ডিমের বড়াও কিন্তু বানিয়েছে। আর এদিকে আমি সবাই মিলে খাওয়ার জন্য তরমুজটা কেটে নিয়েছি।
তরমুজ খাচ্ছ? তরমুজ?
হ্যাঁ।
বাবা?
তো এদিকে দেখো বড়াগুলো ভাজা হচ্ছে। তো মাছের ডিমের বড়া আমাদের সবার প্রিয়, তো সেই জন্যে আর কি বানাচ্ছে মা। আর আমার শাশুড়ি মায়ের জন্য সব বাটি বাটি করে বেড়ে নিয়েছি। আর তারপরে ওই বাড়ি দিতে যাব, তার আগে ভাবলাম যে কম্বলটা ধুয়ে দিয়েছিলাম, এটা আমার হাজব্যান্ডের কম্বল, ওখানে গায়ে দেয়, তো ওটা নোংরা হয়েছিল জন্য ও বাড়িতে নিয়ে এসেছিলো। তো আমি আবার কম্বলটা ভালো করে আর কি ধুয়ে দিলাম। তো বাইরে হালকা হালকা রোদ ছিল, আজকে খুব একটা রোদও ওঠেনি, তো যাই হোক হালকা রোদেই কিন্তু শুকিয়ে যাবে কম্বলটা, তো সেই জন্য কম্বলটাকেও মেলে দিলাম। আর তার সাথে হলো মানে শুকনো কাপড় যেগুলো কালকে কেচেছিলাম, তো সেগুলো মা আবার সকালবেলা সব বাইরে দিয়েছিল, তো সেই কাপড়গুলো সবই দেখছি শুকিয়ে গেছে, তো সেই জন্যই আর কি কাপড়গুলো আমি সব তুলে নিলাম। তো এবার আমরা তিনজনেই যাচ্ছি শাশুড়ি মাকে খাবার দিতে।
হাই, তারপরে বলো আমরা কোথায় যাচ্ছি বলো। ইয়েস, চলো।
তো ওদিকে খাবার দিয়ে এসেই আমরা আবার তিনজনে মিলেই গেলাম হলো সেলুনে। তো ও চুল দাড়ি এগুলো কাটবে, মানে ওখানে কেটে দেয় কিন্তু ওই যেমন তেমন করেই কেটে দেয়, তো একটু ভালো করে চুলটা আর কি কাটবে, যদিও একদমই ছোট ছোট আছে, তবুও একটু শেপ করবে আর দাড়িটাও শেপ করবে, তো সেই জন্যেই আর কি সেলুনে আসলাম। তো ও এখন আর কোথাও একা একা যেতে চায় না আর কি, মানে ওর ভালো লাগে না একা একা যেতে, তো সেই জন্যে আমাকে বলছিল। আর আমার অনেকগুলো কাজ ছিল, কাপড় জামা ধুলাম আর কি, তো সব কিছু কমপ্লিট করে মাকে ওদিকে খাবার দিয়ে তারপরে এসেছি। অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় 1টা 1:30টার দিকে আসলাম আর কি সেলুনে। তো এই যে ও চুল কাটছে আর কি, তো একটুখানি মানে চুলটা শেপ করবে যাতে দেখতে ভালো লাগে সেই জন্য। আর এবার দেখো দাড়িটাও কাটছে, কিন্তু মানে আগেও মানে যেরকম ছিল আর কি, সামান্য একটুখানি শেপ করেছে। আর ওরটা দেখে এবার বাবা কেটেছে, এবার মেয়ে না কাটলে হয়। তো ওর চুল তো কিছুদিন আগে আমি কেটে দিয়েছিলাম। তো যাই হোক, ওর আবার প্রিন্সেস কাট লাগবে, তাই বলছিল আর কি আমাকে প্রিন্সেস কাট করে দাও। তারপরে এই দাদা আর কি ওকে ওই টুলের মধ্যে বসিয়ে মানে সামান্য হালকার মধ্যে আর কি চুলটা শেপ করে দিয়েছে। আর এই দেখো ওকে কিন্তু বেশ ভালোই লাগছে দেখতে, চুলটা বেশ ভালো করে কেটেছে। আর এখানে মেয়ের চুলটাও আর কি সমান করে কেটে দিচ্ছে। তো এই যে চুল টুল কেটে তারপরে আমরা বাড়িতে চলে এসেছি। এসে সবাই স্নান টান করে নিয়েছি। স্নান করে এমনি লেট হয়ে গেছিলো, তো 3টের মতো বেজে গেছিলো। তারপরে খেতে বসে পড়েছি। এখানে মেয়ে দেখো একার হাতেই খাচ্ছে, কারণ ওকে আগেই স্নান করিয়ে দিয়েছিলাম, ওর খুব খিদে পেয়ে গেছিলো জন্য। তো ওকে স্নান করিয়ে ওই যে ওকে মা ভাত বেড়ে দিয়েছে, তো ও খাচ্ছে। এরপর আমাদেরও সবার স্নান হয়ে গেছে, তো আমরাও এবার খেতে বসবো। আর ওইদিকে আমার হাজব্যান্ড আর কি বসলো, আর এখানে দেখো আমিও ভাত নিয়ে বসে পড়েছি। তো চলো এবার খেয়ে নেই। দুপুরে খাওয়াটা আর কি আজকে একটু লেটই হয়ে গেল সেলুনে গিয়ে। যাই হোক চলো খাওয়াটা কমপ্লিট করে নিই। তো ওদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে মা দেখো এখানে অনেক পায়েস বানিয়েছে, প্রায় 2 কেজি দুধের পায়েস বানিয়েছে, কারণ আমার হাজব্যান্ড কালকে আবার পায়েস নিয়ে যাবে।
দোকানটা খুলতে খাওয়া দাওয়া সবেমাত্র হলো, মাও খাচ্ছে, মানে হয়েই গেছে। পায়েস বানালো, কালকেও নিয়ে যাবে, কালকে চলে যাবে তো, তো পায়েস নিয়ে যাবে ওখানে সবার জন্য। পায়েস বানানো হয়েছে। আর এখন একটু দোকানটা খুলবো, তারপরে দোকান খুলে আবার ওই একটুখানি বাইরে বেরোবো আর কি, এই আশেপাশে একটু ঘুরতে যাব। চলো আগে খুলে নি দোকান।
তো আমার বর কিন্তু পুরো সেলিব্রিটি হয়ে গেছে। তো জবের থেকে বাড়িতে এসেছে, সবাই ওকে দেখতে আসছে, খোঁজ খবর নিচ্ছে, কথা বলছে, তো মানে দারুণ ব্যাপার আর কি।
আমরা এখন কোথায় যাব?
ঘুরতে।
আমি চকলেট খাচ্ছি।
বেশি চকলেট খেতে কি হয়?
কি খায়? কিমি হয়।
তাহলে তুমি জানো, তাহলে কেন খাও?
আমি খাই, একটু খেতে ইচ্ছা করে।
খেতে ইচ্ছে করলে খেতে হয় না,
কেন?
নিয়ম,
ও না কেন?
খেতে হয় না মাম্মা।
না খেতে হয় মাম্মা।
ঠিক আছে। বের হচ্ছি, এখন বাজে সন্ধে 5:30, 6টা বাজেনি এখনও, 5:30 5:45টার মতো। তো একটু বের হচ্ছে ওই আমার হাজব্যান্ডকে নিয়েই একটুখানি একটা দোকানে যাব, আর এই আশেপাশে একটুখানি ঘুরে আসি। ও কালকে আবার চলে যাবে, তো সেই জন্যই আজকে একটু বের হলাম। মেয়েও যাবে, চলো যাই, তারপরে যেখানেই যাবো না কেন তোমাদের সাথে শেয়ার করবো।
হাই ফ্রেন্ডস,
আমরা ঘুরতে যাচ্ছি বলো।
আমরা ঘুরতে যাচ্ছি।
চলো যাই। তো ও এসেছে দুদিনের মতো হয়েই গেল, আগামীকাল আবার ওর চলে যাওয়ার কথা। তো সেরকম একটা কোথাও ওকে ঘুরতে মানে নিয়েই যাওয়া হয়নি। একবার ভেবেছিলাম বাইরে যাব, কিন্তু এত শর্ট টাইমে আর বাইরে মানে যাওয়া হলো না। আর ঘোরার মধ্যে শুধু বাজারে গিয়েছিলাম, সেটাও শুধু কাজেই যাওয়া হয়েছে, ঘুরতে যাওয়া হয়নি। তো হঠাৎ করেই তাই আজকে বিকেলে প্ল্যান করি যে আমাদের লাটাগুড়িতে একটা নতুন ব্রিজ হয়েছে, তো সেখানেই ঘুরে আসা যাক। তো এই ব্রিজটা এখন উদ্বোধন হয়নি, মানে বড় গাড়ি চলাচল করছে না, কিন্তু ছোট গাড়ি, বাইক এসব মানে যাতায়াত করছে, সবাই ফটো ভিডিও এসব করার জন্য যাচ্ছে আর কি ব্রিজে। তো আমরাও আর কি সেই জন্যেই আসলাম ঘুরতে। তো প্রথমে ভেবেছিলাম আমরা মেয়েকে নিয়ে টোটো করে যাব, তারপরে আর টোটো করে যাওয়া হলো না, কারণ অনির্বাণদা আসলো আর আমাদের পাড়ারই আরেকটা দাদা এসেছিলো আর কি ওর সাথে দেখা করতে। তারপরে আর টোটো করে আসা হলো না, তো ওরাই আমাদেরকে বাইকে করে নিয়ে আসলো। তো আমি এসেছি মেয়েকে নিয়ে অনির্বাণদার বাইকে, আর আমার হাজব্যান্ড এসেছে ওই দাদার বাইকে, আরেকজন দাদার বাইকে। তো এই যে দেখো ব্রিজটা খুব সুন্দর বানিয়েছে, নতুন ব্রিজ, দেখো কত লোকজন, সবাই ঘুরতে এসেছে, ফটো তুলতে এসেছে। তো চলো তোমাদের সাথেও শেয়ার করি, তো তোমরাও দেখো।
বাহ, কি সুন্দর, ভালো টাইমে আসলাম কিন্তু বলো, ট্রেনও আসলো। ফটো তুলো একটা। আর আমাদের
নিজেরই ইচ্ছা।
কত সুন্দর স্কুল।
কি করে আমার দুইটা চাকা, কমসে কম তিনটা চাকা হইলে শোলে সিনেমার মতো বানাইতে পারতাম।
পাশে একটা লাগায় নাও।
তো এভাবে একসাথে অনেক দিন পর ঘুরতে পেরে আর কি বেশ ভালো লাগলো। তো ঘোরা কমপ্লিট করে দেখো কন্টেনারগুলো কিনে নিয়ে বাড়িতে চলে এসেছি। তো এখন হলো সবাই মিলে খাওয়া দাওয়া করবো, ডিনার টাইম। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতন এখানেই, বাই বাই।